আমাকে প্রতিদিন একশো বার হত্যার হুমকি দেয়,
তাই
একশো বার হত্যার হুমকি আসে।
ভাই আমি মাহফিল আছে, হ্যাঁ মাহফিল আছে, জি জি।
তোমরা যদি সত্যের পক্ষে না থাকো, তাওহীদের পক্ষে যদি না থাকো, কোরআনের পক্ষে যদি না থাকো, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ is coming, ভূমিকম্প is coming, earthquake is coming. কথা ঠিক কিনা? তোমরা কি আল্লাহর পক্ষে থাকবা? হাত উঁচু করে দেখাও। এতদিনে এক মহিলার এই অসুস্থতা নিউজগুলো কাভার করছে, এখন হাদির গুলির ঘটনা সব নিউজ কি হয়ে গেছে? অফ।
অম্লান হয়ে গেছে।
কালকে আবার আরেকটা ঘটবো। নবীজি বলছে এমন ফেতনাতে তোমরা নিপতিত হইবা, নতুন নতুন ফেতনায় পুরান ফেতনার কথা ভুলিয়ে যাইবা, ঠিক কি না? কোরআনের পক্ষে থাকো, কোরআন ছাড়া আমাদের আর কোনো আপন নাই।
নাই,
যে মেয়েটা চোদ্দশো মানুষ হত্যা করছে, তার দলের কর্মীরা কোনো কিতে করছে, আবার আবার আফা আসবে, আসে না কা, মানা করলো কে, আসো তোমরা চালাও দেশটা। তার দিল মরে গেছে। কি মরে গেছে? তাদের ফাফে। যদি বাঁচতে চাও একে অপরকে ভালোবাসো, এক ধর্মের লোক আরেক ধর্মকে ভালোবাসো, স্নেহ করো, মহব্বত করো, পশু পাখিকে ভালোবাসো। তোমার বাচ্চা আছে, কুত্তরনিরে তো আটটা বাচ্চা আছে, আসেনি? খানা টানা খাই, দুধ আনি, বাচ্চা করে টোকায়, আমার বাচ্চা কই? বাচ্চারা মরে রয়েছে আটটা, ঈশ্বরদীর বাচ্চা গ্রান লয় হুতরে মরে গেলি বুঝি, মারে বুকের দুধ কারে খাওয়ামো? হেতে কিসে না উপজেলা নির্বাহী অফিসার বেগমগঞ্জ তার রুমে খাড়াইছে, স্যার আপনি না সাত লাখ লোক চালান, চালাইতো, আমরা তো ম্যাজিস্ট্রেট ক্লাস ওয়ান সিটিজেন আসিলাম তো, তা আমার বাচ্চাগুলো এবাড়ি মারল কিনলে কবর লন। এতগুলো অফিস থাকতে প্রাণী সম্পদ ম্যাজিস্ট্রেট, এসিলেন্ট ম্যাজিস্ট্রেট, তারপরে এই আপনার মৎস্য অফিসার, সবগুলো তো সেম সেম মর্যাদা, কাছাকাছি।
কাছাকাছি। হ্যাঁ
এগুলো না থাকলে উপজেলা নির্বাহী অফিসারের কাছে বিচার দিল কা? স্যারও আমার আটটা বাচ্চা, আমি কি পৃথিবীতে থাকার অধিকার নাই? ওই মহিলাটা আমাদেরকে এভাবে খুন করিয়া, আমাদের আলেমগুলারে ফাঁসি দিয়া, গেডির রগ কাটিয়া এখনো আমাদের দেশটা অস্থিতিশীল করতে চায়। তাদেরকে প্রতিবাদ করো, বাঁচার মতো আমরা বাঁচতে চাই ইনশাআল্লাহ তাআলা। পাইছেটা কি? তোমাকে যেদিন এই কবরে শোয়াইবে, তিনজন কবরে নেমে মাটি দিয়ে চলে আসবে, কেউ তোমার আপন নাই।
আহ
ফাতানে মালাকানে ফাইজলিসানিহি, দুইজন ফেরেশতা আসবে মামুন ভাইকে রুহুটা দিয়া চোখ ডলবে। এ ফাঁকে কবরও দেখা যায় কয়েকজন ফেরেশতা অস্ত্র, কেউ কেউ রাইফেলের স্প্রিং এ মোবিল দিতেছে, এটা এমনি ভাঙে এমনি দেয়, কেউ চাইনিজ কুড়িল দাঁড়াইতেছে। মুর্দার অবাক, কি রে ভাই কি শুরু করছ তোরা, তোরে শ্বাস করি এলাম, কথা নাই। মুর্দার প্রকম্পিত। মাথার দিক থেকে আরেক গড ফাদার, ফাদারের উপরও ফাদার আছে। কি ফাদার? God father. আমরা মনে করি লক্ষ লক্ষ পুলিশ, লক্ষ লক্ষ সেনাবাহিনী আমার গদি আর গাদি ঠিক রাখবো, রাখছিনি? এই জগৎ নিয়ন্ত্রণ কে করে?
আল্লাহ।
আমরা জানি আমাদের একজন মালিক আছে। আমাদের সব মানুষকে হত্যা করে কিছু হয়েছে? আল্লাহর অশেষ রহমতে আমাদের মুক্তি আছে। ইসলাম বিপর্যয় হয়, পরাজিত
হয় না।
ওই ভদ্রলোক ঢুকছে কবর, মামুন ভাই আফসারি ভাই, এর ঘরে ধমকা, তোরা আমরা অমুক ভাইয়ের লোক, তো তুই তুই কে? আজকে তো আমরা এর শেষ করে গেলাম মামুনের রে আফসারি রে, তুই কে গেলি রে? আমি যাও, আমি আইসি তো করে সাইজ করে ফেললাই, তুই কে? আইডি কার্ড বাহির করে দেখায়, I am the Holy Quran.
আল্লাহু আকবার।
এই দেখেন, এই কোরআন শরীফটা তো এই টেবিল থেকে নিছি, তাই না? হ্যাঁ, এই দেখেন মিনাল জিন্নাতি, এরপরে একটা এই দোয়া আছে, একদম পরের লাইন, হ্যাঁ বলে ফেলছি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফিকুম, আল্লাহ এই মহাগ্রন্থ আল কোরআনকে আমার কবরে বন্ধু বানাইয়া দিয়েন।
ওয়ান নাস। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা হামনি বিল কোরআনিল আযীম। আনিস ওয়াহশাতি।
আনিস রফিক হাবিব সদিক খলিল একই অর্থ। আল্লাহ যখন কবরে আমার কোনো সাথী বাতি থাকবে না, মহাগ্রন্থ আল কোরআনের আমার বন্ধু বানাইয়া দিয়েন। এ কোরআন এসে বলবে আমি এই মৃত ব্যক্তির কবরের সাথী। কেউ আপনার আপন বলতে নাই, এই মহাগ্রন্থ আল কোরআন আপনার একমাত্র বন্ধু। কিন্তু বন্ধুর বন্ধুর কাছে আসতে আপনার এখন শরম লাগে, বন্ধুরে ভালো লাগে না, বন্ধুর জন্য মিছিল দিতে ভালো লাগে না, বন্ধুর যারা কাজ করে ওই কর্মীদেরকে মহব্বত করতে আপনার ভালো লাগে না, বন্ধুদেরকে ক্রস ফায়ার দেন, কি জবাব রবের সামনে দিবেন? মনে থাকবে?
জি
তাহলে কোরআন আমাদের বন্ধু, এ কোরআন আমাদের বন্ধুকে বন্ধুর মতো গ্রহণ করেন।
বন্ধু, আল কোরআন হুজ্জাতুল লিন-নাস।
এই বন্ধু আপনার মাথার পাশে দাঁড়াইয়া হেডিরে দৌড়াইব, আযাবে ফেরেশতার করে গেলি রে।
আচ্ছা, এবার আসেন আসল তরজমায় আসেন। আঠারোটা কারণে এই দুনিয়াতে ভূমিকম্প হয়। কয়টা কারণ?
আঠারো।
একটা সূরার নামে আছে আর্থ কুয়াক, ভূমিকম্প। অবাক ইনফরমেশন দিয়েছে মহাগ্রন্থ আল কোরআন, সূরাতুজ জিলজাল। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড রকমে ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ভূমিকম্প হইলে যে অগ্নিগিরির লাভার স্রোত বের হয়, সেটা মহাগ্রন্থ আল কোরআন আপনাকে ইনফরমেশন দিয়া দিছে। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ জাল্লা শানু বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাহ রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ও মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের এই প্রকম্পন অত্যন্ত মারাত্মক। ভূমিকম্পটাই কিয়ামতের একটা ব্যাপার, ছোটখাটো কিয়ামত।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার। ভূমিকম্পের সাথে প্রায় জায়গায় আল্লাহ কিয়ামতের কথা বলছেন, নবীজিও তাই। তাহলে ভূমিকম্প হওয়া মানে কি?
কিয়ামতের আলামত।
কিয়ামত। এটা ছোটখাটো কিয়ামত, বড় কিয়ামত সামনে আছে। আসেন, কিয়ামতে ভূমিকম্প বৃদ্ধি পাবে এটা বলছি। কিয়ামতের আগে বিপর্যয় বৃদ্ধি পাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকারাবুজ ইয়াতাকারাবুজ জামান ইয়াতাকারাবুজ জামানু ওয়া ইয়ানকুসুল ইলমু ওয়া তাজহারুল ফিতানু। কিয়ামতের আগে এই এই ফিতনাগুলা, এলেম কমে যাবে, ফিতনা বেড়ে যাবে। কিছুদিন আগে হইলো ভূমিকম্প, সেই ফিতনা বলতে না বলতে আরেকটা শুরু হইলো। এইভাবে ও আয়াতুন তুতাবারু কানিজামিন কুতিয়া সিলকুহু, তসবির দানা, তসবির সুতাটা ছিঁড়ে দিলে, কেটে দিলে জর্জরাইয়ে যেভাবে দানাগুলো পড়ে যায়, তোমাদের উপর এইভাবে আফত বিপদ নাজিল হইতেই থাকবে, তোমরা এই গণনা করে কুল পাইবা না। নাউজুবিল্লাহ। আসেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের একটা কারণ কেমন, সেটা হলো অশ্লীলতা মানুষের কর্মের কারণে ভূমিকম্প হয়, একটা কারণ আর কি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু ইল্লা তালু বিত্তাওয়াইন ওয়াল আওজাহ। এই কোন মানুষের উপরে বিপদ নাজিল হয় না, ভূমিকম্প আসে না, যতক্ষণ না তারা অশ্লীল কাজ করে।